নমস্কার বন্ধুরা, এখন বানিয়ে নিচ্ছি তালের বড়া। আমি একা তালের বড়া বানাতে পারি না, আমি জানিও না কিভাবে বানাতে হয়। তো মা আর আমি বানাচ্ছি, মা আমায় বলে বলে দিচ্ছে, আমি সেইভাবে কড়াইতে দিচ্ছি। আর তালের মাখাটাও মাই করেছে। আর এখন অনেকটাই রাত, আর প্রায় রাত বারোটা বাজতে এক দেড় ঘন্টা বাকি। রাত বারোটায় কৃষ্ণের জন্মাষ্টমীর শুরু অনুষ্ঠান শুরু হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি, যাতে বারোটায় কৃষ্ণর জন্মদিন পালন করতে পারি আর কৃষ্ণকে ভোগ দিতে পারি। তো এই যে তালের বড়াগুলো হয়ে যাচ্ছে, খুব একটা গোল হচ্ছে না, যেহেতু আমি পারি না, একদমই প্রথম বানাচ্ছি, তো চেষ্টা করছি ভালো বানানোর, কিন্তু খুব একটা গোল হয়নি। তো যাই হোক, বানানোর চেষ্টা করলাম। তো এই যে তালের বড়াগুলো বানানো হয়ে গেছে। তো রাত বারোটাও বেজে গেছে। বলা হয় রাত বারোটায় কৃষ্ণের জন্ম, তো সেই জন্য মা ভোগ দিয়ে দিল এই যে ঠাকুরকে। ভেবেছিলাম নাড়ুও বানাবো, কিন্তু নাড়ু বানানোর আর সময় হয়ে ওঠেনি, যেহেতু আমার অফিস চলছিল, অফিসের করতে করতে তারপরে অত সময় আর পেয়ে পেরে উঠিনি আমি। তো নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর সকালে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই যে জন্মাষ্টমী পুজোর জোগাড় করছি, শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য আমি দুধ, দই, ঘি, মধু সব এক জায়গায় রেডি করছি। তারপরে আমি করব অভিষেক ঠাকুরের। আর ঠাকুরের জায়গাটা আমি নিজের মতো করে একটু সাজানোর চেষ্টা করেছি। আপনারা জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে সাজানোটা। তো খুবই ছোট করে আয়োজন, বেশি বড় কিছু না, যেটুকু পেরেছি নিজের সামর্থ্য মতো করার চেষ্টা করেছি। তো আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি। আমি এখন শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য একটা থালায় ফুল দিয়ে দিচ্ছি, তারপরে আমি এই থালাতেই শ্রীকৃষ্ণের অভিষেক করব। বলে যে শ্রীকৃষ্ণকে বাসি দান করতে হয়, তো সেই জন্য আমি বাসিগুলো বার করে রেখে দিচ্ছি। তো এই যে আমি এখন শ্রীকৃষ্ণের অভিষেক করছি, দুধ দিয়ে, দই দিয়ে, ঘি, মধু পরপর যেরমভাবে করে সেরমভাবেই আমি করার চেষ্টা করছি। আমি কোনো পুজোর নিয়মকানুন তেমন কিছু জানি না, তো যতটুকু পেরেছি নিজের মতো করে নিজে ভক্তি ভরে যতটা মনে এসেছে ততটাই করার চেষ্টা করেছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমাকে মাফ করবেন।
আমি এখন ঠাকুরের মাথায় মিশ্রি দিয়ে দিচ্ছি, মিশ্রি দিয়ে অভিষেক করছি। আমার শ্রীকৃষ্ণকে অভিষেক করানো হয়ে গেছে, এখন মা শ্রীকৃষ্ণকে অভিষেক করছে। আমি এখন শ্রীকৃষ্ণকে মুছিয়ে দিচ্ছি ভালো করে। তারপরে আমি শ্রীকৃষ্ণকে আতর মাখিয়ে দিচ্ছি। এই যে আতর মাখিয়ে দিয়ে আমি কুমকুম পরিয়ে দিচ্ছি। তারপরে আমি শ্রীকৃষ্ণের শৃঙ্গারের জন্য হার, বালা, মুকুট পরিয়ে দিচ্ছি এক এক করে। আমি এখন শ্রীকৃষ্ণকে রূপোর বাঁশি দিয়ে দিচ্ছি। আমি এখন শ্রীকৃষ্ণকে লাস্টে ফুল দিয়ে অভিষেক করছি। তারপরে আমি এখন শ্রীকৃষ্ণকে দিয়ে দিচ্ছি বস্ত্র। আমি এখন শ্রীকৃষ্ণকে আসনে বসিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। তারপরে আমি বাঁশিগুলো পাশে রেখে দিচ্ছি। আমি এখন শ্রীকৃষ্ণকে দিচ্ছি ময়ূরের পালক। ময়ূরের পালক পুজো হয়ে গেলে বলে ঘরে রেখে দিতে, তাহলে অমঙ্গল দূর হয় ঘরের আর রাহু কেটে যায়, যেটা আমি শুনেছি। এখন আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি তুলসী ও তুলসী মঞ্জরি।
তারপরে আমি এখন ঠাকুরের একটু ফটো তুলে নিচ্ছি। এবার আমি ঠাকুরকে প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি। শ্রীকৃষ্ণের ভোগে দেওয়া হয়েছে পায়েস, ফল, চকলেট, বিস্কিট, তারপরে তালের বড়া, নাড়ু, নাড়ুগুলো কেনা, তারপরে সুজি, আর তারপরে হচ্ছে লুচি, মিষ্টি। এর বেশি কিছু আর করে উঠতে পারলাম না। অনেক কিছুই করার ইচ্ছে ছিল কিন্তু করে হয়ে ওঠা হয়নি। আর এই যে ভোগ খাচ্ছি, খিচুড়ি আর আলুর দম, আর নিরামিষ তরকারিও ছিল, লুচি ছিল, কিন্তু আমি ওসব আর কিছুই খাইনি। আজকের ব্লগটা কেমন লাগলো জন্মাষ্টমীর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।